সুতরাং সবকিছুর জন্য যদি এককভাবে একজন ব্যক্তিকে দায়ী করা যায়, যে একজন ব্যক্তির নাম, সেটা হচ্ছে শেখ হাসিনা। আমরা আশা করি যে জুলাই আগস্টের গণহত্যা সংক্রান্ত যে অভিযোগ তার বিরুদ্ধে, সেটির চার্জশিট বা তদন্ত রিপোর্ট আমরা 2-3 মাসের মধ্যেই পেয়ে যাব হাতে, এবং তারপরেই তার বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হবে বলে আমরা বিশ্বাস করি। সেই সময় আমি জামাত নেতাদের পক্ষে মামলা করেছি, এখন আমি রাষ্ট্রের পক্ষে মামলা করছি। এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কোনো ব্যাপারই নেই এবং আইনজীবী হিসেবে আজকে আমি এদিকে থাকবো, কালকে ওদিকে থাকবো, এটাই স্বাভাবিক। জামাত নেতাদের পক্ষে মামলা করেছি বলে বিএনপি নেতার পক্ষে মামলা করা যাবে না অথবা আওয়ামী লীগ নেতার পক্ষে মামলা করা যাবে না, এটা প্রফেশনালি ইনকারেক্ট।
এই গণহত্যার সাথে অর্থাৎ তখনকার শীর্ষে দায়িত্বে যিনি ছিলেন সরকার প্রধান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি এখন আপনাদের এই ট্রাইব্যুনালে বিচারাধীন আছেন, অর্থাৎ তার মামলাটি বিচারাধীন আছে। তার মামলার প্রক্রিয়া সম্পর্কে একটু জানতে চাই, কবে নাগাদ এটি আসলে শুরু হচ্ছে?
যত অপরাধ বাংলাদেশে হয়েছে একজন ব্যক্তিকে কেন্দ্র করে, শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য এবং তার ক্ষমতা চিরস্থায়ী করার জন্য, নিরঙ্কুশ করার জন্য ক্রমাগতভাবে রাষ্ট্রের সমস্ত অর্গানগুলোকে ক্রিমিনালাইজ করা হয়েছে। র্যাব গঠন করে র্যাবকে দিয়ে অপহরণ, বিরোধী মতকে দমন করা, সেগুলো কাজ করা হয়েছে, গোয়েন্দা সংস্থাগুলোকে ব্যবহার করা হয়েছে। সুতরাং সবকিছুর জন্য যদি এককভাবে একজন ব্যক্তিকে দায়ী করা যায়, যে একজন ব্যক্তির নাম, সেটা হচ্ছে শেখ হাসিনা। তার বিরুদ্ধে প্রমাণাদি এত বেশি জাজল্যমান, স্পষ্ট যে তার বিচারের জন্য আমাদেরকে খুব বেশি পরিশ্রম করার দরকার হবে বলে মনে হচ্ছে না আমাদের। রাষ্ট্রীয় সিদ্ধান্ত দেয়া, পুলিশের প্রধানদেরকে, বিভিন্ন বাহিনীর প্রধানদেরকে নির্দেশনা দেয়া, তার বিভিন্ন মাধ্যমে মৌখিক, লিখিত, টেলিফোনিক, মেসেজে, এই যে নানান ধরনের নির্দেশনা দেয়া, এগুলোর প্রমাণাদি আমাদের হাতে ইতিমধ্যে চলে এসেছে। আমরা আশা করি যে জুলাই আগস্টের গণহত্যা সংক্রান্ত যে অভিযোগ তার বিরুদ্ধে, সেটির চার্জশিট বা তদন্ত রিপোর্ট আমরা 2-3 মাসের মধ্যেই পেয়ে যাব হাতে এবং তারপরেই তার বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হবে বলে আমরা বিশ্বাস করি।
আপনি একসময় জামাত নেতাদের আইনজীবী হিসেবে কাজ করেছেন। কখনো কখনো এই প্রশ্নটি তখন চলে আসে যে আপনি একটি পক্ষের হয়ে লড়েছিলেন কিনা, আর যদি আপনি একটি পক্ষের হয়ে থাকেন সেই জায়গায় আপনার পক্ষে নিরপেক্ষ আচরণ করা সম্ভব কিনা?
আমি আজকে ধরুন ক্রিমিনাল আইনজীবী হিসেবে একটা চোরের পক্ষে মামলা করছি, আগামীকাল একটা ভালো মানুষের পক্ষে মামলা করতে পারবো না? নিশ্চয়ই পারবো। আমি যাদেরকে ডিফেন্ড করেছি তারা মানুষ মাত্র। সেদিন তাদের জামাতের পক্ষে যাদের পক্ষে আমি মামলা করেছি তারা কিন্তু এই ট্রাইব্যুনালের কোনো মামলার বাদী নন। কোনো আসামির সাথে ওই মামলাতে যারা সাক্ষী ছিলেন তারা কেউ আজকের মামলার আসামিও নন। সুতরাং সেই মামলার পক্ষরা কেউই যদি এই মামলার পক্ষ না হয় তাহলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রশ্ন আসছে কি করে? প্রশ্নই আসে না। সেই সময় আমি জামাত নেতাদের পক্ষে মামলা করেছি, এখন আমি রাষ্ট্রের পক্ষে মামলা করছি। এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কোনো ব্যাপারই নেই এবং আইনজীবী হিসেবে আজকে আমি এদিকে থাকবো, কালকে ওদিকে থাকবো, এটাই স্বাভাবিক এবং আমি আমার প্রফেশনাল দায়িত্ব পালন করছি। জামাত নেতাদের পক্ষে মামলা করেছি বলে বিএনপি নেতার পক্ষে মামলা করা যাবে না অথবা আওয়ামী লীগ নেতার পক্ষে মামলা করা যাবে না, এটা প্রফেশনালি ইনকারেক্ট।
সেক্ষেত্রে আপনি কি দাবি করবেন যে আপনি কোনো দলের হয়ে নয়, ব্যক্তিদের জন্য মামলা লড়েছেন?
হ্যাঁ, অবশ্যই ব্যক্তিদের জন্য, ইভেন দলের জন্য যদি আমি করি, আমি দলের পক্ষে নিয়োজিত আইনজীবী, তা আইনজীবী তো দলের আদর্শকে ধারণ করে না, আইনজীবী তো তাদেরকে ডিফেন্ড করে আইনের। যখন আমি ধরুন একজন খুনির পক্ষে মামলা করছি, তার মানে কি আমি খুনকে সাপোর্ট করছি? নিশ্চয়ই না। আমি করছি যে আমার আসামির বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে সেই অভিযোগ সত্য হওয়া সত্ত্বেও তার কি কি আইনগত প্রোটেকশন পাওয়া উচিত সেটা এনশিওর করা, আদালতকে সাহায্য করা ন্যায় বিচার প্রতিষ্ঠার ক্ষেত্রে। তো আইনজীবী কখনোই তার ক্লায়েন্টের আদর্শকে ধারণ করে না, বরং তার ক্লায়েন্টকে যে লিগ্যাল সাপোর্ট দেওয়া দরকার, আইনে তার যে যতটুকু অধিকার থাকা উচিত সেটা এনশিওর করা। সে কারণে আমি যার পক্ষেই মামলা করি না কেন, আমি তার দলের হয়ে যাই না। আমি আজকে বিএনপির, কালকে আওয়ামী লীগের, পরশু অন্য দলের, যে কোনো দলেরই মামলা করতে পারি। আমি করছি, এখনো করছি। সুতরাং এটার অর্থ এই নয় যে আমি একটা স্পেসিফিক দলের মামলা করেছি মানে সেই দলের সদস্য হয়ে গেছে। এটা বলাটা যারা বলেন তারা একটা ভুল ধারণা থেকে বলেন। আইনজীবীর আসলে কোনো কালার নেই, কোনো দল নেই। আইনজীবী শুধুই প্রফেশন দেখবেন এবং প্রফেশনাল আচরণ করবেন এবং তার ক্লায়েন্টের পক্ষে আদালতে ন্যায় বিচারটা এনশিওর করার জন্য কাজ করবেন, আদালতকে সাহায্য করবেন ন্যায় বিচারে পর্যন্ত পৌঁছার ব্যাপারে।
আপনার বক্তব্য থেকে যদি নিই, আগে যখন আপনি লড়েছিলেন তখন আপনি বারবার করে দাবি করছিলেন আপনার ক্লায়েন্ট যারা ছিল তাদের সাথে অন্যায় রায় এসেছে তাদের পক্ষে। তার মানে রাষ্ট্র চাইলে, ট্রাইব্যুনাল চাইলে অন্যায় রায় দিয়ে সেটি কার্যকর করে ফেলা সম্ভব। আপনি কিভাবে বলবেন যে আপনাদের এই প্রসিকিউশন, এই রাষ্ট্র ব্যবস্থা এখন কোনো অন্যায় রায় দেবে না?
দেখুন, আমি যে সরকারের বিরুদ্ধে কথা বলেছি সেই সরকারকে বাংলাদেশের জনগণ একটা গণ অভ্যুত্থানের মধ্যে বিদায় করেছে। সেই সরকার বিচার ব্যবস্থা, সংবিধান, আইনের শাসন, পার্লামেন্ট, নির্বাচন ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা সবকিছুকে ধ্বংস করে দিয়ে গেছে। এটা ধ্বংস করেছে যে আমি যে কথাগুলো সেদিন বলেছিলাম সেটা সত্য ছিল বলেই একটা গণ অভ্যুত্থান বাংলাদেশে হয়েছে। এবং সেই কালচার থেকে বেরিয়ে আসার জন্যই কিন্তু জুলাই আগস্টের বিপ্লব ছিল। যে ছাত্র জনতা জীবন দিয়েছে তারা এইরকম একটা সমাজ ব্যবস্থাকে ভেঙে, বিচার ব্যবস্থাকে ভেঙে নতুন করে কিন্তু বিচার ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যই কাজটা করেছে। সুতরাং বিপ্লবোত্তর বাংলাদেশ এবং আগের বাংলাদেশ এক নয়। এই সরকার, বিপ্লবোত্তর সরকার, যে বাংলাদেশের ন্যায় বিচার, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার প্রতিষ্ঠার জন্য কাজ করবে, তারা আবারও আওয়ামী লীগের যে সরকারকে হটিয়ে দিয়েছে তাদের পথে হাঁটবে এটা মনে করার কোনো কারণ নেই। এই সরকারের দায়িত্বশীল প্রত্যেকটা ব্যক্তি এটা মনে করেন, আমরা যারা প্রসিকিউশন আছি তারাও এটা বিশ্বাস করি। সেই সরকার আদালত ব্যবস্থাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। আদালত ব্যবস্থাকে কোনোভাবে কোনোদিন কেউ যাতে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করতে না পারে সেই কাজটাই আমরা নিশ্চিত করার জন্য কাজ করবো। সুতরাং এটা বলার কোনো সুযোগই নেই যে আমরা একই কাজ করব। একই কাজ না করার জন্য এত রক্ত দেয়া হয়েছে, ছাত্ররা জীবন দিয়েছে নতুন বাংলাদেশ গড়ার জন্য। এই রাষ্ট্র, এই সরকার এই শহীদদের রক্তের সাথে বেইমানি করবে না, করছে না, ভবিষ্যতে করার কোনো সম্ভাবনা নেই।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।